শনিবার সাংবাদিক সম্মেলনে আসানসোল পৌর নিগমের জেলা পরিষদের একাধিক দুর্নীতি নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন বিজেপির রাজ্য নেতা কৃষ্ণেন্দু মুখার্জি। তিনি জানান, বার্নপুরের স্কপ গেট থেকে জুবলি মোড় পর্যন্ত রাস্তা মেরামতের নামে বিভিন্ন জায়গায় গর্ত খুঁড়ে রাখার ফলে প্রত্যেক দিন দুর্ঘটনায় আহত হচ্ছেন কয়েকজন। আসন্ন বর্ষার আগে রাস্তা মেরামতের জন্য জেলা পরিষদের কাছে আবেদন জানিয়েছিলেন, কিন্তু কোনো পদক্ষেপ গ্রহণ না করাতে জেলা শাসক দপ্তরে অভিযোগ জানানো হবে। আসানসোলের হটন রোড যানজট মুক্ত করতে গেলে এক শ্রেণীর নেতার জন্য উচ্ছেদ অভিযান বন্ধ করে দেওয়া হয়েছে। সবথেকে বড় দুর্নীতি হচ্ছে নিলম প্রকল্পের, সেখানে কয়েক কোটি টাকার দুর্নীতি হচ্ছে, সেটা দেখার দায়িত্ব সিওর, কিন্তু তিনি খুব ব্যস্ত। প্রকল্পের অধীনে স্কুল পড়ুয়াদের ড্রেস করার জন্য কেন্দ্রীয় সরকার প্রচুর টাকা মঞ্জুর করলেও তার কোনো হিসাব আসানসোল পৌর নিগমের কাছে নেই। আগামী দিনে আরও অনেক দুর্নীতি নিয়ে সরব হবে বিজেপি বলে জানান Krishnendu Mukherjee।
Green Asansol, clean Asansol.
Service road এক প্রকারের পার্কিং হয়ে গেছে। এই বিষয়ে।
সেটাও তো এই সরকারের মদতে, এই ট্রাফিক যারা রয়েছে, ট্রাফিক পুলিশ যারা রয়েছে তাদের মদতে ওই রকম পার্কিং হয়ে গেছে, মানুষের হাঁটবার রাস্তা নেই। নতুন করে বলবার কিছু নেই তো, আপনারা দেখলেন যে হটন রোডের কী অবস্থা, মানুষ হাঁটার জায়গাতে কি তৈরি হয়ে গেছে, পার্টি অফিস তৈরি হয়ে গেছে, ইলিগাল ঘর তৈরি হয়ে গেছে, অর্ডার হলো আবার হলো না, কত নাটক হলো এইসব নিয়ে। এবার প্রত্যেক দিন বলতে বলতে শেষ হয়ে যাবে। আজকের একটা দুটো বিষয় বললাম, আবার 7 দিন পর আবার বলবো, আরও বিষয় নিয়ে বলবো, পরপর আমরা এরকম ধারাবাহিকভাবে আমরা চালাবো।
বলছি NULM এর যে দুর্নীতি আপনি বললেন সেটা।
যে বার্নপুর রোড, ভগৎ সিং থেকে আগে আপনার জুবিলি মোড় আর ভগৎ সিং থেকে এদিকে স্কপগেট পর্যন্ত, আজ দিন 15 হলো এই রাস্তার উপর রাস্তা মেরামতি হচ্ছে, রাস্তার কাজ হচ্ছে, এইটা আমরা দেখছিলাম। আসানসোল কর্পোরেশন নিয়ে নতুন করে কিছু বলবার নেই। দুর্নীতির আর একটা নাম হচ্ছে আসানসোল কর্পোরেশন, যেখানে সবকটা বিষয়, মানে কোনো দপ্তর বাদ নেই যেখানে দুর্নীতি নেই, আপাদ মস্তক দুর্নীতিতে ভরে রয়েছে এই আসানসোল কর্পোরেশন। নতুন একটা বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করাচ্ছি, আপনাদের জানাচ্ছি, নতুন একটা বিষয় আমাদের কাছে এসেছে, National Urban Livelihood Mission NULM, এই একটা স্কিম কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট, আপনারা জানেন, আত্মনির্ভর ভারত গড়ার লক্ষ্যে স্বনির্ভর গোষ্ঠী এবং বিভিন্ন যারা হাতে গড়া কাজ করে তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য এই প্রজেক্ট চালু করা হয়েছে।